সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হল হচ্ছে আজকে শেয়ার বাজার এমন কেন হলো। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে শেয়ার বাজার নিয়ে গুরুত্বপূর্ণ বাজার বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা, আমার আজকের আলোচনাটি একটু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, এই জন্য এই আলোচনাটি অবশ্যই আপনারা বুঝতে জানতে চেষ্টা করবেন, এটাই আশা করছি। আলোচনার শুরুতে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চাই, বোঝাতে চাই, সেটি আপনারা দেখুন। বাজার আমরা আজকে যে কয়েকটি বিষয় উল্লেখযোগ্য ছিল তার মধ্যে আজকে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, আজকে আমরা সানডে রবিবারের দিন অধিকাংশ সময় বাজার কিছুটা কারেকশন মুডে থাকে দেখতে পাই, কিন্তু বাজার আজকে আমরা দেখেছি বাজার একটা ভালো ধরনের পজিটিভ, that means পাঁচ হাজার আর সাতশো বিরানব্বই পয়েন্টে, পাঁচ হাজার সাতশো বিরানব্বই, পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ থেকে, that means প্রায় সাতান্ন পয়েন্টের মতো ও বৃদ্ধি হয়েছিল। কিন্তু এই সাতান্ন পয়েন্ট বৃদ্ধি হয়ে তারপরেও বাজার দিন শেষে শূন্য দশমিক তিন শূন্য পয়েন্ট মাইনাস বা নেগেটিভ যায়। আপনারা লক্ষ্য করুন একটি যে বিষয়, গত সতেরোই সেপ্টেম্বর বাজার লোয়েস্ট ভ্যালু ছিল পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর। এই পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর গত সতেরোই সেপ্টেম্বর ছিল। এই সতেরোই সেপ্টেম্বরে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তরের লোয়েস্ট ভ্যালু থাকলেও ক্লোজ ছিল পাঁচ হাজার ছয়শো একাশিতে। তো এরপর বাজারে আমরা বর্তমান সময়ে একটি বিষয় অতি দ্রুত বা এই বিষয়টি আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, সেটা হলো বাজারে শর্ট ট্রেড বা সংক্ষিপ্ত সময়ে লাভ তুলে নেওয়ার প্রবণতা বাজারকে এই অবস্থানে তৈরি করতে বাধ্য হয়েছে করছে। এবং আমাদের আজকে যে বাজার এই সাতান্ন পয়েন্টের মতো বৃদ্ধি হয়েও বাজার যে আজকে দিন শেষে নেগেটিভ দিয়ে শেষ করলো, এটার পিছনে মূলত যে দুই তিনটি ফ্যাক্ট কাজ করেছে। আজকে প্রথম ফ্যাক্ট রবিবারের দিন, দ্বিতীয় ফ্যাক্ট হলো বাজার সংক্ষিপ্ত সময়ে স্মার্ট বিনিয়োগকারী বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগরা শর্ট ট্রেডে করছেন এবং সংক্ষিপ্ত সময়ে তারা প্রফিট টেক করে নিচ্ছেন। এইটা হলো এই দুটো কারণ বাজারের একটা আজকে পতনের পিছনে একটি কারণ, আরও কিছু কারণ আমি আপনাদেরকে শেয়ার করব। আশা করি আপনারা সমস্ত অংশই মনোযোগ দিয়ে শুনবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা বাজারের আজকে কেন এমন হলো এটার পিছনে যে দুটি কারণ আমি আপনাদেরকে বলেছি, আজকে সানডে এবং দ্বিতীয় কারণ হলো বাজার গত লোয়েস্ট ভ্যালু থেকে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর থেকে আজকে পাঁচ হাজার সাতশো বিরানব্বই, that means সাতান্ন পয়েন্টের এর যে একটা চেঞ্জ, একশো পয়েন্টের সরি একশো পয়েন্টের পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর এবং থেকে পাঁচ হাজার সাতশো বিরানব্বই, একশো ষোলো পয়েন্টের যে একটা ভ্যারিয়েশন দেখেছি আজকে এই সাতান্ন পয়েন্ট পজিটিভ যখন ছিল সেই সময় থেকে সময় থেকে আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা স্মার্ট বিনিয়োগকারীদের বর্তমান সময়ে সংক্ষিপ্ত সময় ট্রেড বাইসেল করে নেওয়া বা প্রফিট টেক করে নেওয়া এটার একটা অন্যতম কারণ ছিল এবং এই সেল প্রেশার বাজার খেয়ে আজকে দিন শেষে নেগেটিভ ত্বরান্বিত করেছে। এবং ওভারঅল বাজার কিন্তু দেখুন গত দিনের থেকে আজকে বাজার লেনদেন গত দিন থেকে বেশি হয়েছে, পাঁচশো চুরানব্বই ছিল, আজকে বাজার ছয়শো পঁচাত্তর, that means পাঁচশো চুরানব্বই ছয়শো পঁচাত্তর, এদিকে ছয় আর এদিকে একশো সাতান্ন, that means একশো পঁচাত্তর এবং সরি পঁচাত্তর এবং ছয়, একাশি কোটি টাকা লেনদেন গত দিন থেকে আজকে আমরা বেশি দেখেছি। এরপরেও বাজার আজকে নেগেটিভ ছিল। এটার পিছনে যে দুটি কারণ আমি অলরেডি আপনাদেরকে বললাম, আরেকটি উল্লেখযোগ্য কারণ হলো আজকে আমরা দেখুন বাজারের গেনারের সংখ্যা একশো ষোলোটি, অপরদিকে লুজারের সংখ্যা দুইশো একচল্লিশটি। এই একশো ষোলোটি গেনারের মধ্যে সিলেক্টিভ কিছু শেয়ার ছাড়া কিন্তু বাজার ম্যাক্সিমাম শেয়ার তেমনভাবে বাড়ে নাই এবং অধিকাংশ শেয়ার বাজার পতন করে পতন হওয়ার ফলে বাজার আজকে দিন শেষে নেগেটিভই ত্বরান্বিত করেছে। বাজার আজকে একটি সময় আমরা দেখছি পাঁচ হাজার সাতশো ও পঁয়ত্রিশে শুরু হয়ে পাঁচ হাজার সাতশো বিরানব্বই পর্যন্ত যায় এবং এই সময়ে বাজার আমরা যথেষ্ট ফ্লাকচুয়েশন হতে দেখেছি এবং পাঁচ হাজার সাতশো বিরানব্বই পয়েন্টের পর বাজার ধীরে ধীরে একটা সেল প্রেশার বা প্রফিট টেকিং দেখুন ধীরে ধীরে হতে থাকে। এই লেভেল থেকে পাঁচ হাজার সাতশো বিরানব্বই থেকে বারোটা দশের পর বাজার ধীরে ধীরে একটা স্লোলি সেল প্রেশার ক্রিয়েট করে এবং দিন শেষে সেটা সামান্য কিছুটা নেগেটিভে যায়। এবং বাজার কিন্তু আজকে যে পতনের পিছনে বড় বেশি কোম্পানির নেগেটিভ এবং বাজারে দেখুন ব্যাংক সেক্টর আমরা দেখেছি বরাবরই ব্যাংক সেক্টর যখন কিনা লেনদেনে এবং গেনারে উভয় দিকে ম্যাচুর হয় বা লেনদেন হতে থাকে, তখন কিন্তু বাজার আমরা কারেকশন হতে দেখি। অধিকাংশ সময় অন্যান্য কোম্পানিগুলো ফল করে। তার ফলশ্রুতিতে আমরা আজকে দেখুন ব্যাংক বাজারে ব্যাপকভাবে লেনদেনে ফিরে এসেছে এবং চুরানব্বই কোটি টাকা লেনদেন করেছে ব্যাংক ব্যাংক সেক্টরেই, যা পনেরো দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। এবং সেকেন্ড পজিশনে ছিল ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল, আমরা দেখছি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল ছিয়াশি কোটি টাকা, তারপরে বাষট্টি কোটি টাকা ফুড অ্যান্ড অ্যালাইড টেক্সটাইল ও আমরা আজকে ভালো দেখেছি লেনদেন সাতান্ন কোটি টাকা। কিন্তু গেনারের দিক দিয়ে বাজার ডোমিনেট করেছে আমরা দেখছি ব্যাংক সেক্টরই এবং লেনদেন ওভারঅল বাজার ব্যাংক সেক্টরের একচ্ছত্র আধিপত্য না হলেও মোটামুটি ভালো একটি আধিপত্য থাকার কারণে অন্যান্য সেক্টরের শেয়ারগুলো আমরা ধরাশায়ী হতে দেখেছি। আজকে বাজারে টেক্সটাইল সেক্টরের কিছু শেয়ার এবং টেক্সটাইল সেক্টরের একটি ভালো একটা মুভমেন্ট কিন্তু বাজারকে আরও ব্যাপক নেগেটিভ থেকে রক্ষা করেছে। আপনারা দেখুন বাজার, দেখুন আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, আজকে কিন্তু বাজারে আমরা বাজারে তেমনভাবে অন্য কোনো শেয়ার বাজারকে ডোমিনেট করতে পারে নাই, শুধুমাত্র ব্যাংক সেক্টরের সিলেক্টিভ দুই একটি শেয়ার ছাড়া। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক এবং ইসলামী ব্যাংক দেখুন একুশ দুই তেইশ চব্বিশ পয়েন্ট চব্বিশ পয়েন্ট তারা বাজার ইন্ডেক্স মুভ করেছে এবং এই এবং অন্যান্য ব্যাংক কিন্তু তেমনভাবে মুভ করাতে পারে নাই। কিন্তু এই দুটো ব্যাংক বাজারকে আজকে ব্যাপক পজিটিভ হাত থেকে নেগেটিভ হতে থেকে রক্ষা করেছে। কিন্তু আমরা বাজারের অধিকাংশ কোম্পানির নেগেটিভ এবং এর সাথে সাথে স্কয়ার ফার্মা, অলিম্পিক, এর B S C, Renata, bat B C, Beacon Pharma, Grameen phone, Lafarge Holcim, Padma oil, Mobil Jamuna, B S R M, Acme lab, এই ধরনের শেয়ারগুলোর প্রফিট টেকিং এবং সেল প্রেশার বা কারেকশন বাজারকে নেগেটিভ হতে বড় ধরনের সাহায্য করেছে বাজারকে নেগেটিভ হওয়ার জন্য। ওভারঅল এখানে আমরা পরিষ্কারভাবে আজকে যে বাজার স্বাভাবিকভাবে পতন হয়েছে এর পিছনে কারণ যে তিনটি কারণ, তিন চারটি কারণ আমি আপনাদেরকে উপস্থাপন করলাম। প্রথম হলো রবিবার, দ্বিতীয় বিষয়টি হলো যে একটা একশো ষোলো পয়েন্টের ডেভিয়েশন, যার জন্য স্মার্ট বিনিয়োগকারী বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা রিসেন্ট সময়ে স্বল্প সময়ে প্রফিট টেক করছে, এটা একটি কারণ। তৃতীয় কারণ হলো ব্যাংক সেক্টরের আধিপত্য এবং এই আধিপত্য হলে অন্যান্য সেক্টরের মাইনাস সম্ভাবনা থাকে এবং সেটাই আজকে অধিকাংশ শেয়ার নেগেটিভ হওয়াতে বাজার নেগেটিভ ত্বরান্বিত করেছে। যদিও দুই একটি ব্যাংক বাজারকে সাপোর্ট দিয়ে বড় ধরনের নেগেটিভ থেকে সাহায্য করেছে, কিন্তু ওভারঅল আজকে বড় ধরনের নেগেটিভই ছিল। এই যদি যদি এই ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংককে বাদ দিয়ে রাখি তাহলে দেখুন চব্বিশ তেইশ চব্বিশ পয়েন্টের মতো মাইনাস কিন্তু আজকে বাজারে স্বাভাবিকভাবে হওয়ার ছিল, কিন্তু এই দুটো শেয়ারে সেটাকে ধরে রেখেছে। ওভারঅল আমি মনে করি আজকে যে কয়েকটি প্রেক্ষাপট বাজারকে নেগেটিভে ত্বরান্বিত করছে, এইটা ওভারকাম করবে এবং বাজার আগামী দিনগুলোতে ভালো একটা সম্ভাবনা নিয়ে এগিয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ধৈর্য ধরুন, প্যানিক হবেন না, গুজবে কান দেবেন না। ইনশাল্লাহ বাজার ভালো অবস্থানে যাবে এবং যাওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।